Morning and welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো মেঘলা ওয়েদার দেখতে পাচ্ছি। তো কালকেও মেঘলা ছিল, কিন্তু এতটা মেঘলা ছিল না। আজকে যেন আজকে যেন কলকাতায় বেশি মেঘাচ্ছন্ন লাগছে। তো সকাল বাজে এখন দশটা পনেরো। ওদিকে বান্টি ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে। এদিকে দেখো, ওই যে বান্টি ঘুম থেকে, আর এদিকে দাঁড়াও, এদিকে গুবলু বিস্কুট খাওয়া হয়ে গেছে, বিস্কুট খেয়ে এখন জল খাচ্ছে। আর দাঁড়াও দেখাই, চলো বান্টি পড়তে বসে গেছে, বান্টি পড়তে বসে গেছে ওদিকে। আর আমি এখন চা চা বসাবো। তো চা করিনি এখনও, একটু স্নানটা করে নেবো ঝটপট, কারণ শীতের বেলা তো স্নান করতে বেশিক্ষণ টাইম লাগে না। ওয়াশরুমে যাব, স্নান করব, তাই জন্য গরম জল বসিয়ে দিয়েছি অলরেডি। চলো গরম জলটা বের করে নিই। গিজারে গরম জল হয়ে গেছে, আর গরম জলটা বের করে নিই। তো চলো স্নান টান করে নিই, স্নান করে তারপরে আবার আসছি তোমাদের সামনে। আর বৃহস্পতিবার আগে ভাবছি পুজোটা করে নেবো, স্নানটা করে পুজোটা করে নিলে অনেকটা কাজ হালকা হয়ে যায় আর কি। তো বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা, ঘর মোছা। তো আমার তো ঘরে বাসন মাজা ঘর মোছার জন্য আলাদা লোক আছে, তো সেটা তো করেই গেছে। আর এদিকে সকালবেলা যেসব কাজগুলো থাকে, ফুল তোলা, ঠাকুরের বাসন মাজা, ঠাকুরের জল তোলা, গুবলুকে খেতে দেওয়া, সেগুলো হয়ে গেছে। চা এখনও করিনি, কারণ একটু স্নানটা করে নিই, স্নানটা করেই তারপরে আজকে চাটা বসাবো। তো চলো স্নানটা করে নিই, করে নিয়ে তারপর আসছি তোমাদের সামনে। শীতকালের সকালে গরম গরম এক কাপ চা না খেলে যেন কোনো কাজই হতে চায় না, তাই না বন্ধুরা? তো সকালবেলা স্নান টান করে দেখো চা করে নিয়েছি, আর দুজনের জন্য দু কাপের চা আমি ঢেলে নিলাম। একটা আমি খাবো আর একটা বান্টি খাবে, কারণ বান্টি যখন সকাল সকাল উঠে পড়তে বসে গেছে তখন তাকে সামনে এক কাপ চা দিলে তার এনার্জিটা অনেকটাই পাওয়া যায়। তো তারপরে দেখো একটু টিফিন বানিয়ে নিলাম। টিফিনের মধ্যে আজকে বানিয়েছিলাম চাউমিন, অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর চাউমিনটা আজকে না দারুণ বানিয়েছিলাম, ডিম ভাজা করেছিলাম, তো তারপরে ওর সঙ্গে অনেক রকমের সবজিও দিয়েছিলাম। আর মা এদিকে দেখো রান্না করতে পালং শাক বসিয়ে দিয়েছে। মা বলছিল যে পালং শাকটা আমি করব, আমার ওপর ছেড়ে দে। আর আমি তারপরে অন্যান্য রান্না বান্না করেছিলাম। তো আজকে যে চাউমিনটা করেছি দারুণ ফাটাফাটি। আর এদিকে দেখো চাউমিন ভিজিয়ে একটু তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর ওদিকে নানা রকমের সবজি ভেজে নিয়েছিলাম। তার মধ্যে রয়েছে পেঁয়াজ, ক্যাপসিকাম, চাউ বানিয়েছি। সবাই দেখো চাউমিন খেয়ে নিচ্ছি। ওদিকে মাকে দিয়েছি, মা খাচ্ছে।
একদম বেকার চাউমিন হয়েছে, তেলে ভরা।
তুমি খাবে না তো? না খেলেই লস। ওই দেখ বাজে হয়েছে, আবার খেয়েও নিচ্ছে। বল বান্টি কেমন হয়েছে বল?
ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে। আমিও নিয়ে নিয়েছি, মাকে দিয়ে দিয়েছি।
সকালবেলা খালি পেটে এত তেল ভালো না।
ও তেল ছাড়া চাউমিন রান্না হয় বল দেখি বান্টি? তবে তাহলে মোমো খেতে হবে সিদ্ধ।
আমি বলছি বান্টি, তুই একদিন টিভিতে ওগো বধূ সুন্দরী দেখলে দেখবি, আর মৌসুমী চ্যাটার্জির একটা অভিনয় দেখবি, এই চাউ খাওয়া নিয়ে কি সুন্দর অভিনয়টা করেছে।
বলবে বলবে ই বাবা সুতো খাচ্ছে সুতো খাচ্ছে, ওই তো হ্যাঁ হ্যাঁ।
এই মুখটাকে কেমন করবে, ইয়ে করবে,
আর আমার ঘরের দেখো দুটো চেয়ার পুরো জুড়ে গেছে জামা কাপড়ে, একটু পরে গোছাবো, পুজো দেবো।
দেখতে কি সুন্দর আরো
আর শৈলেন্দা এখানে পেপার পড়ছে, খবর দেখছে, চা খাওয়া হয়ে গেছে, কেক খাওয়া হয়ে গেছে, এখন চাউ খাচ্ছে, একটু পরে ভাত খেয়ে কাজে চলে যাবে। তো চলো চাউটা খেয়ে নি। সকালবেলা তাড়াতাড়ি করে কোনো রকমে কপালে সিঁদুরটা ঠেকিয়ে মুখে একটু সানস্ক্রিন লোশনটা লাগিয়ে চলে এসেছি রান্নাঘরে।
সামনেই সানস্ক্রিন লোশন দিয়েছে।
হুম হুম সান তো আছে। আরে রান্না করতে গেলেও সানস্ক্রিন লোশন ধর তো, রান্না করতে গেলেও সানস্ক্রিন লোশন লাগাতে হয়, কারণ রান্নার যে ঝাঁঝটা ওঠে না। আমরা দুদিন আগে ফেসিয়াল করে এসেছি, সেখান থেকেই বলা হয়েছে যখন ফেসিয়াল করা হয় তখন রান্না করতে গেলে মুখে সানস্ক্রিন লোশন লাগিয়ে যেতে হয়, কারণ না তো মুখে ট্যান পড়ে যাবে। তো সেই কারণে আমাকে নিজেকেও তো একটু মেনটেন করতে হবে বলো, শুধু রান্না করলে হবে, নিজেকেও তো একটু মেনটেন করা দরকার। চলো এখন একটুখানি চাউ খেয়ে নিই, তারপরে আমি আসছি আবার ছাদে নিয়ে যাবো তোমাদের এই মেঘলা ওয়েদারে। চলো এখনো বিছানা গোছায়নি, বিছানা এলোমেলো পড়ে রয়েছে, রান্না অর্ধেক কমপ্লিট আর অর্ধেকটা বাকি, খেয়ে তারপরে রান্নাটা বসাবো আবার।
এ বাবা খেয়ে নে আগে।
চলো। বৃহস্পতিবারের পুজো দিতে আমার প্রায় একটা ঘন্টা টাইম লেগে যায়, তো সেই কারণে আমি বৃহস্পতিবারের দিন অর্ধেক রান্না মায়ের ওপরে ছেড়ে দিই, কেননা রান্না বান্না সেরে পুজো দিতে গেলে আমার অনেক বেলা হয়ে যায়। তাই জন্য সবার খাওয়া হয়ে গেলে আমাকে একা একা বসে লাস্টে খেতে হয়। সবাই তো আর আমার জন্য অপেক্ষা করে না, সবাই সবার টাইমে খেয়ে নেয়, কিন্তু আমি লাস্টে একা একা বসে আমাকে খেতে হয়। তাই জন্য মাকে বলেছিলাম তুমি যদি পারো রান্নাটা বসাও। তো মা দেখলাম পালং শাকটা করেছে। আর বৃহস্পতিবারের দিন এইরকম সাজিয়ে গুছিয়ে স্নান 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 টান সেরে পুজো দিতে কার না ভালো লাগে বলো? তো বৃহস্পতিবার দিন প্রত্যেকটা দিন আমার ফুল আমি মানে বাইরে থেকে আসে, আমার এখানে এক দাদা আছে, তাকে বলাই আছে বৃহস্পতিবার আর শনিবার আর মঙ্গলবার আমাকে ফুল দিয়ে যায়। বেলা এখন তিনটে পাঁচ।
প্রসেসিং হচ্ছে সেটা যেরকম দেখতে পাবেন, তার সাথে সাথে এখানকার যে ফার্মটা সেটাও আপনারা ঘুরে দেখতে পাবেন।
আর মা একটু লাইটটা অফ করে দেবে। মা খাবার নিয়ে ওই ঘরে গিয়ে খায়, কারণ মা ছড়িয়ে ছিটিয়ে একটু পা ফেলে পা মেলে বসে, আর ওখানে জায়গা একটু শর্ট বলে মা ঘরে গিয়ে খায়।
সকালে নটা থেকে সাড়ে চারটে পর্যন্ত খোলা থাকে, প্রতিদিনই খোলা থাকে। পাঁচতলা যাত্রীরা কিন্তু কতটা এখনো পর্যন্ত লাঞ্চ জায়গা দিচ্ছে। যদি আজকে সেভেন সেভেন রিভার পাস করেছে, তার ফলে সেটাকে এখনো পাচ্ছে না।
তো কি খাচ্ছি দেখালাম। ও আর একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও।
স্পেশাল ডাল বানিয়েছি, ডাল সিদ্ধ করেছি, তার মধ্যে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর একটু সামান্য কাঁচা তেল দিয়ে দিয়েছি।
কি দেখাবো জানি না, জিনিসটাকে যেটা দেখার সেটা তো পাচ্ছি। কি যেন রয়েছে, জিজ্ঞেস করতে হবে সবসময় করে কিনা। এই হচ্ছে বেসিন, ওরা সবই রয়েছে।
দারুণ লাগবে আজকে কিন্তু এই ওয়েদারে।
দুশো তিন রুম বলে শাওয়ার তিনটে রুম আছে।
এই যে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, আর এই ওয়েদারে এই খাবারটা হেভি কিন্তু জমে যাবে আজকে।
আমাদের রুমটা তো দেখালাম, এটা আরেকটা রুম।
চলো খেয়ে নি। আমি যখন চা করব তখন গুবলু আসে দুটো বিস্কুট খাওয়ার জন্য। ও যেখানেই থাকুক না কেন, ঠিক যেখানে থাকবে ও লাফ মেরে এখানে চলে আসবে, বিস্কুটটা খাবেই প্রত্যেকটা দিন সন্ধেবেলা। ও আওয়াজ পেয়ে যায় যখনই আমি এখানে চা করি। দেখো বিস্কুট খাওয়া হয়ে গেছে। খেয়েছো রাজা? ও রাজা, ঠিক খাওয়া হয়ে গেলেই চলে যাবে। আর নেই, যাও যাও, আর নেই, দুটো খেয়েছো, যাও ঘরে চলে যাও, যাও ঘরে যাও। কত কথা বলছে দেখেন, যাও ঘরে যাও পুচু, যাও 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 যাও, আর নেই নেই নেই, যাও ঘরে যাও। ঘেঁটা খুব দাঁড়িয়ে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতন সকলকে বিদায় জানাচ্ছি এই পর্যন্তই। তো চলো tata, bye bye, good night. সকলে ভালো থাকো, সুস্থ থাকো।